এই গরমে মাছের পাতলা একটা ঝোল, এটা হতে পারে দারুণ একটা খাবার আপনার লাঞ্চ অথবা ডিনারের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনন্যাস ডেইলি ভ্লগের নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ করব মাছের পাতলা ঝোল, আর এটা একদম মানে গরম সিজনে পাওয়া যায় এরকম সবজি দিয়ে। পটল নিয়ে নিয়েছি, আলুও নিয়ে নিয়েছি, এটা আমি একটু মানে বাইট সাইজ করে নিয়েছি। এটা নিয়ে নিয়েছি ঝিঙে। এবার যেটা করব সেটা হচ্ছে যে কোনো একটা মাছ, আমি এখানে আসলে আর মাছ দিয়ে করেছি। মাছটাকে ভালো মতো ধুয়ে হলুদ নুন দিয়ে হচ্ছে পনেরো বিশ মিনিটের জন্য এটা মেখে রেখে দিয়েছি। তারপর কড়াই ভালো মতো গরম করে তার মাছগুলো দিয়ে দিব এবং সুন্দর করে ভেজে নেব। সেই একই তেলের মধ্যে আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে পটল এবং আলু এই জিনিসগুলো আমি ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে ভেজে নেওয়া মাছের স্বাদটা কিন্তু আরেকটু বেশি আসে, যেই কারণে আমি সবগুলো জিনিস একটু ভেজে ভেজে নিচ্ছি। অলরেডি আমার আলু ভাজা হয়ে গেছে, এবার পটলটা দিয়ে পটলটাও ভেজে নেব। আর পটলটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে পটলটা তরকারির মধ্যে ডিরেক্ট দিলে তরকারির ঝোলের রং অনেক সময় কালো হয়ে যায়, যে কারণে পটলটা আগে একটু ভেজে নিচ্ছি। এখানে তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে নিলাম। এখানে একটা লঙ্কাও ছিঁড়ে দিয়ে দিতে পারি আমি, তাহলে স্বাদটা ভালো আসবে। আর এখানে হলুদের পরিমাণটা হবে হচ্ছে এক চামচের মতো, কিন্তু জিরের পরিমাণটা, জিরে গুঁড়োর পরিমাণটা বেশি হবে। চাইলে আপনি বাটা মশলাও দিতে পারেন। আমি এখানে জিরে এবং হলুদ দুটোই দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটা ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। ঝিঙেটা খুবই নরম তরকারি এবং এই সময় খুব ভালো পাওয়া যায়, যে কারণে আমি ঝিঙে দিয়ে ঝিঙে পটল আলু দিয়েই তরকারিটা করব। তো নুন দিয়ে দিয়েছি ভালো মতন, মানে আমার টেস্ট মতন। আর এখানে আমি একটা টুইস্ট করেছি, সেটা হচ্ছে একটু আদা রসুন বাটা, সেটা হচ্ছে মশলা কষানোর পরের অংশে দেব, যাতে আমার ঘ্রাণটা ভালো মতো আসে। পছন্দ অনুযায়ী আমি আমার ঝোল দিয়ে নিব, ঝোলটা আমার পছন্দ মতো হতে হবে। তারপর আমি এখানে পটল, আলু সব ভাজা যে যা ছিল সবগুলো এখানে দিয়ে নিয়েছি। বলক আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, তারপর দিয়ে দিতে হবে মাছ ভাজাগুলো। এই হচ্ছে একদম সহজ একটা রেসিপি। আপনি আপনার পছন্দ মতো গরমের যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। আর ঝোলটা মোটামুটি আপনার পছন্দসই হয়ে গেলেই এটা হচ্ছে নামিয়ে নেবেন। তো আজকের মতো এখানেই আমি আমার ভিডিও শেষ করে দিব। আপনারা জানাবেন আপনার এই গরমে আর কে কি রেসিপি ট্রাই করছেন। সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেল। আল্লাহ।